আসসালামু আলাইকুম। ইরানের নতুন নির্বাচিত প্রেসিডেন্ট সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহী। কিন্তু কে এই মাসুদ পেজেশকিয়ান, যিনি একমাত্র ইসরায়েল ছাড়া সবার সাথে, বিশেষ করে চিরশত্রু যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নের কথা বলছেন? জানা যায়, মাসুদ পেজেশকিয়ান একজন আজারি, অর্থাৎ ইরানের আজারবাইজান প্রদেশে উনিশশো ছাপ্পান্ন সালে ওনার জন্ম। ওনার মাতৃভাষা তুর্কি। উনি আজারি তুর্কি বংশোদ্ভূত, অর্থাৎ ফার্সি বা ইরানি নন। ইরানের ঐতিহাসিক শহর তাবরিজের এমপি সেই দুই হাজার আট সাল থেকেই ছিলেন স্বাস্থ্যমন্ত্রী, পার্লামেন্টের ডেপুটি স্পিকার। উনি ইরানের একজন নামকরা কার্ডিওলজিস্ট। ইরানের কট্টরপন্থী প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি রহস্যজনক হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয়। গাজা যুদ্ধকে কেন্দ্র করে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের চরম উত্তেজনা চলছে। প্রতিদিনই হিজবুল্লাহর সাথে ইসরায়েলের সীমান্তে সংঘর্ষ চলছে। মাঝে মাঝে এই যুদ্ধ ভয়াবহ আকার ধারণ করে। অন্যদিকে হুতিদের বিরতিহীন হামলায় লোহিত সাগরে ইসরায়েল যুক্তরাষ্ট্রের নৌবাণিজ্য বন্ধ হওয়ার পথে রয়েছে। ইরাকের প্রতিরোধ যোদ্ধারাও নিয়মিত ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাচ্ছে। এসব হামলার নেতৃত্বে রয়েছে ইরান, কারণ এসব প্রতিরোধ গ্রুপ ইরানের নির্দেশে কাজ করে। ইরান নিজেও কিছুদিন পূর্বে দামেস্কে ইরানের দূতাবাসে হামলাকে কেন্দ্র করে সরাসরি ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতিতে হঠাৎ করেই রহস্যজনক হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের কট্টরপন্থী প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু হয়। এরপর ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে এই মাসুদ পেজেশকিয়ানের আবির্ভাব ঘটে। বিশ্ববাসীকে অবাক করে দিয়ে তুর্কি আজারি বংশোদ্ভূত এই মাসুদ পেজেশকিয়ান ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়। দশকের পর দশক ইরান পশ্চিমা অর্থনৈতিক নিষেধাজ্ঞায় জর্জরিত। রেকর্ড সংখ্যক অর্থনৈতিক নিষেধাজ্ঞা না থাকলে ইরান মধ্যপ্রাচ্যের সর্বসেরা অর্থনৈতিক দেশ হতে পারত। অন্যদিকে যুক্তরাষ্ট্রের চাপে কৌশলগত কারণে ইসরায়েল এখন লেবাননে সরাসরি হামলা না করলেও ভবিষ্যতে ইসরায়েল হিজবুল্লাহ তথা লেবাননের বিরুদ্ধে যুদ্ধে জড়াবে, এটা নিশ্চিত। তখন যুক্তরাষ্ট্রকেও ইসরায়েল এই যুদ্ধে নিয়ে আসবে। তখন ইসরায়েল যুক্তরাষ্ট্র বনাম হিজবুল্লাহ ইরান যুদ্ধ হবে। এই যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, কারণ তখন মধ্যপ্রাচ্যের ইরানের প্রক্সি গ্রুপগুলো এই যুদ্ধে যোগ দিবে। তখন হয়তো পুরো মধ্যপ্রাচ্য ধ্বংসস্তূপে পরিণত হবে। ইসরায়েল একটা পারমাণবিক শক্তি। ইতিমধ্যে ইসরায়েলের এক মন্ত্রী হামাসের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের পরামর্শ দিয়েছিল। এইসব বিবেচনা করেই হয়তো ভবিষ্যতের কথা মাথায় রেখে সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনি এই সংস্কারপন্থী উদার মাসুদ পেজেশকিয়ানকে প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার সুযোগ করে দিয়েছেন, যাতে ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের সাথে বড় ধরনের সংঘাত এড়ানো যায়। মাসুদ পেজেশকিয়ান অর্থনৈতিক নিষেধাজ্ঞা মোকাবেলায় যুক্তরাষ্ট্র সহ পশ্চিম বিশ্বের সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহী। তিনি আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পক্ষপাতী। মাসুদ পেজেশকিয়ান একজন সংস্কারপন্থী হলেও ছোটবেলায় থেকে ছিলেন ইসলামিস্ট। ইরানের এক যুদ্ধে সরাসরি অংশ নিয়েছিলেন। সেনাবাহিনী মেডিকেল সার্ভিসেও ডাক্তার হিসেবে কর্মরত ছিলেন। উনি ইরানের নামকরা কার্ডিওলজিস্ট। মাসুদ পেজেশকিয়ান যুক্তরাষ্ট্র তথা পশ্চিম বিশ্বের সাথে বর্তমানে ভরি সম্পর্ক উন্নয়নের কথা বললেও সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনির প্রতি শতভাগ অনুগত। এই জন্য হয়তো আজারি তুংসি তুর্কি বংশোদ্ভূত হয়েও ইরানের দ্বিতীয় সর্বোচ্চ পদে আসীন হতে পেরেছেন। ধন্যবাদ। এই চ্যানেলটি নতুন, এ ধরনের তথ্যভিত্তিক সংবাদ নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন।